কুমিল্লার এক শহরে বাস করত সামির নামে এগারো বছর বয়সী এক বালক। সামির ছিল মেধাবী, কিন্তু পড়াশোনায় তার মনোযোগ খুব কম। মাদ্রাসার ক্লাসে তিনি প্রায়ই অমনোযোগী থাকত। শিক্ষকরা বারবার বুঝাতেন, সামির, তুমি যদি মনোযোগ দাও, আল্লাহ তোমাকে জ্ঞান দান করবেন। কিন্তু সামির তেমন ভাবত না। একদিন মাদ্রাসায় নতুন শিক্ষক হুজুর সাহেব আসলেন। তিনি সামিরের দিকে নজর দিলেন এবং হাসি দিয়ে বললেন, সামির, আল্লাহ প্রতিটি বালকের হৃদয়ে আলো দান করেন, কিন্তু সেই আলো ব্যবহার করতে হলে তোমাকে চেষ্টা করতে হবে। সামির তেমন গুরুত্ব দিল না। পরের দিন হুজুর সাহেব মাদ্রাসার ছাদের ওপর সব ছাত্রদের নিয়ে খোলা আকাশের দিকে তাকাতে বললেন। তিনি বললেন, যেমন সূর্যের আলো অন্ধকার দূর করে, তেমনি আল্লাহ নির্দেশিত জ্ঞান তোমার অজ্ঞতার অন্ধকার দূর করতে পারে, তবে তুমি চাইলে। সামির হঠাৎ কিছুটা অবাক হল। তিনি বুঝতে পারলেন, কেবল মনোযোগ দিলে তার মন এবং জ্ঞান আলোকিত হতে পারে। এরপর সামির প্রতিদিন পড়াশোনায় মন বসাতে শুরু করল। আল্লাহর জন্য জ্ঞান অর্জনের আকাঙ্ক্ষা তার হৃদয়ে স্থান নিল। কিছু মাসের মধ্যেই তিনি কুরআনের তেলাওয়াতে উন্নতি করতে লাগল। তার শিক্ষকরা আনন্দে বললেন, দেখলে সামির, তোমার পরিশ্রম আল্লাহর দয়া দ্বারা ফল দিচ্ছে। সামির শিখল, মনোযোগ এবং ধৈর্য ছাড়া জ্ঞান অর্জন সম্ভব নয়। আল্লাহ আমাদের চেষ্টার মূল্য দেন এবং যারা আল্লাহর নির্দেশে মনোযোগ দিয়ে অধ্যয়ন করে, তারা সত্যিকারের জ্ঞান অর্জন করে। সামির প্রতিদিন মাদ্রাসার পাঠে মন বসায় এবং বন্ধুদেরও শেখায় যে মনোযোগ ছাড়া জীবনে সাফল্য আসতে পারে না।